নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ বিয়ে বাড়ি, তাই 9:30টার সময় আমি বিয়ে বাড়িতেও পৌঁছে গিয়েছিলাম। বাড়ি থেকে আমাদের একেবারেই সামনেই অনুষ্ঠানটা, চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়ি। গিয়ে দেখি সুন্দর করে সব ডেকোরেটররা স্টেজ আরে বেঁধে ফেলেছে। এইখানটা হলদি হবে, খুবই সুন্দর সাজানো হয়েছে চারিদিকটা, পুরো একদম ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তার মাঝখানে দুপুর হয়ে গেছে, দুপুরবেলা গায়ে হলুদের তত্ত্ব আর আশীর্বাদীর লোক একসঙ্গেই চলে এসেছে। গায়ে হলুদের তত্ত্বগুলো দালানের মধ্যে সুন্দর করে সাজানো চলছে এখন। চারিদিকে অনেকগুলো ডালা রাখতে একটু অসুবিধা হচ্ছে, তাই ঠিকঠাক করে গুছিয়ে রাখা হচ্ছে, কারণ এখন তো ভিডিও ক্যামেরা, ফটোগ্রাফারদের অনেক রকম ছবি তুলতে তুলতে তো অনেক সময় লেগে যায়, তাই সুন্দর করে সব কিছু গুছিয়ে বাগিয়ে রাখা হচ্ছে। তারই ফাঁকে আশীর্বাদীর কাজও শুরু করে দেওয়া হয়েছে। এটা ছেলের ঠাকুমা হাত দিয়ে আশীর্বাদই করছেন। পরপর একে একে সমস্ত ওরা এসেছিলো 7-8 জন লোক, পরপর একভাবে আশীর্বাদই চলছে। আর এ বাড়িরও সবাই আশীর্বাদই করছে। অনেকটা সময় চলে যাচ্ছে, তারই ফাঁকে 1টা বেজে গেছে, গায়ে হলুদের সময়ও এসে গেছে, তাই কনেকে আর বেশি আশীর্বাদ করা হয়নি। সব বন্ধ করে দিয়ে আমরা হলদির জন্য চলে আসি বাইরের দিকে, যেখানে ওই স্টেজটা সাজানো হয়েছে, এখানেই হলদির অনুষ্ঠানটা হচ্ছে। সুন্দর করে সব কিছু নিয়ে আয়োজন করে বসে পড়েছি। তার ফাঁকে আমি হলুদ দেওয়ার পর মানে বরণ করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস দিয়ে বরণ করতে প্রায় অনেকটাই সময় লেগে যায়। আর এইভাবেই কাজগুলো পরপর নিয়ম মেনেই তো করতে হয়। এখন আমরা দিয়ে দিচ্ছি কাজল লতাটা মেয়ের হাতে। কাজল লতা দিয়ে এবার বলে দেয়া হলো, আমি বলে দিলাম যে এটা এখন 3 দিন ওর কাছে রাখতে হবে। তাই কাজল লতা দিয়ে এবার যে পদ্ম পুকুর হয়েছে এখন, এই পদ্ম পুকুরে আরও দুবার আমরা হলুদ দিয়ে দিচ্ছি। তিনবার দিতে হয়, একবার দেওয়ার পর ওকে অন্যটার জায়গায় সরিয়ে দিয়ে, মানে পদ্ম পুকুরে বসিয়ে আরও দুবার হলুদ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে কনেকে। আর আমরা পাঁচটা এও চারিদিক ঘিরে ওকে হলুদটা লাগাচ্ছি। অনেক কিছুই হয়েছে বন্ধুরা, আমি সব কিছু তো আর দেখাতে পারিনি, এই 2-3 মিনিটের ব্লগে আর কত দেখাবো। তা যাই হোক, যতটা কেটে কেটে দেখাতে পারি ততটাই আমি দেখাচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তারপরেই আমরা পুকুরে স্নান করাতে নিয়ে যাচ্ছি। গ্রামের দিকে পুকুর আছে বলে তাই পুকুরের অনেক রকম নিয়ম আছে। পুকুরে আমাদের ঠাকুরকে পূজা করা হয়, স্নান করানো হয়, ঘট ডোবানো হয়। শহরে তো হয়তো এরকম হয় না, তাই গ্রামে যতদিন আছে গ্রামের নিয়ম মেনেই আমরা পুকুরেই এখনও বর বলুন বা কনে বলুন পুকুরে স্নান করাই। এখন কনেকে স্নানের কাজ চলছে, তার ফাঁকে আমি পুকুরে ধারে একটা ঠাকুর বানাতে হয়, ষষ্ঠী ঠাকুর, যেটা আমি বানিয়ে পুজো করে নিলাম। তার মধ্যেই যে ঘর ঢোবালো কাকিমা, সে তাকে ঘর ডুবিয়ে নিয়ে আমরা চলে আসি আকাটা পুকুরে কনেকে স্নান করাতে। পাঁচটা এও মিলে জগে জল ঢেলে আকাটা পুকুরে স্নান করিয়ে খাওয়া দাওয়া করে আমি বাড়ির দিকে রওনা দিই। কেমন হয়েছে আমার ব্লগটা?